পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের শ্রীচরণে আমার অনন্ত কোটি ভক্তিপূর্ণ প্রণাম। যে সকল দাদা মায়েরা আমার ভিডিওটি শুনছেন, দেখছেন, সাবস্ক্রাইব করে আছেন, লাইক করছেন, কমেন্ট করছেন, সকল দাদা ও মায়েদের সর্বাঙ্গীন সকল দাদা ও মায়েদেরকে আমি আমার অন্তরের ভালোবাসা, প্রেম, ভক্তি, শ্রদ্ধা, প্রণাম ও আনন্দিত জয়গুরু জানাই। আশা করি সকলে ভালো আছেন, ভালো থাকবেন, এটাই পরমপিতার রাঙারাতুল চরণে আমি প্রার্থনা জানাই। আসুন আজকে আমরা স্বাস্থ্য সদাচার থেকে আরেকটি বাণী পাঠ করে আজকে আলোচনা করব। এখানে আমরা জানতে পারবো শরীর শরীরের কিভাবে যত্ন নেব এবং যদি আমরা শরীরের মুখ্য হয়ে চলি, শরীরমুখী হয়ে চলি, তাহলে আমাদের কি অসুবিধা হবে এবং এই শরীরটাকে কিভাবে মুক্ত রাখা যাবে এবং এই মুক্ত রাখতে গেলে কি সুস্থ হয়ে কিভাবে আমরা চলব, সেই কথাটাই শ্রী ঠাকুর এখানে বলেছেন। এবার আসুন শ্রী ঠাকুরের অমীয় গ্রন্থ স্বাস্থ্য সদাচার থেকে একটি বাণী পাঠ করি। শরীর সর্বস্ব হতে যেও না, সংকীর্ণ হয়ে উঠবে। শরীরে স্বাধীন থাকো সুস্থ হয়ে, সুস্থির সন্দীপনী বিহিত পরিচর্যায়। বাণী সংখ্যা তিন। শরীর সর্বস্ব হতে যেও না, সংকীর্ণ হয়ে উঠবে। শরীরে স্বাধীন থাকো সুস্থ হয়ে, সুস্থির সন্দীপনী বিহিত পরিচর্যায়। বাণী সংখ্যা তিন। ঠাকুরের আর একটা বাণী আছে, বাণীটি অন্য বাণী, তবুও বলছি, মনে এসছে তাই বলছি, অপরাধ মার্জনা করবেন। বউ সর্বস্ব হলি যেই শয়তানেতে ধরল সেই। বউ সর্বস্ব হলি যেই শয়তানেতে ধরল সেই। আর এই বাণীটি যা বলছেন শ্রী ঠাকুর আমার, শরীর সর্বস্ব হতে যেও না, তার মানে শরীর সর্বস্ব হলি যেই সংকীর্ণতায় ধরল সেই। এটা আমি বানিয়ে বলছি, আমার মনের উক্তি, আমি এইভাবে ভাবছি।
যেমন বউ সর্বস্ব হলে শয়তানে তো ধরছে, আমরাও যদি শরীর সর্বস্ব হয়ে উঠি তাহলে আমাদের ভিতর সংকীর্ণতা জায়গা নেবে। আর সংকীর্ণ হলে আমাদের সংকীর্ণ রাস্তা, প্রসারিত রাস্তা, প্রসার প্রশস্ত রাস্তা হচ্ছে একটা আর একটার বিপরীত। তো সংকীর্ণ হলে আমাদের চলতে কষ্ট হয়। একটা গাড়ি, চার চাকা গাড়ি যদি সংকীর্ণ রাস্তা হয়, ভয় থাকে কখন কোন চাকাটা ফসকে গিয়ে নিচে পড়ে যাবে, ড্রেনে পড়ে যেতে পারে। সংকীর্ণ হলে আমাদের অবস্থাটা তাই হয়। আর আরও বেশি সংকীর্ণ হলে তখন তো ওখানে ওই রাস্তাতে গাড়ি নেওয়াই সম্ভব নয়, আমরা ও পথে এগোতেই পারবো না, তাই নয় কি? তাই শরীর সর্বস্ব হতে যেও না, সংকীর্ণ হয়ে উঠবে। শরীরে স্বাধীন থাকো, সুস্থ হয়ে সুস্থি সন্দীপনী বিহিত পরিচর্যায়। তাহলে শরীর সর্বস্ব হলে আমাদের কি অবস্থা হয়? শরীর সর্বস্ব অর্থ শ্রী ঠাকুর আমাদেরকে কি বলতে চাইছেন? শরীর, আমাদের শরীরটা কি কি নিয়ে? শরীরের একটা সিস্টেম আছে, সে সিস্টেমে হাত, নাক, কান, চোখ, জিহ্বা, চর্ম, মাথা, হৃদয় সব কিছু আছে। এগুলো হচ্ছে বাহ্য অঙ্গ। অন্তঙ্গ আমাদের আরও আছে, লিভার, কিডনি, হার্ট, আমাদের লাংস, এমনিভাবে আরও কত কিছু, স্টোম্যাক। তো এই সর্বস্ব হতে মানা করছেন। অর্থাৎ এইগুলির উপরে যদি আমার ধ্যান থাকে, এইগুলিকেই যদি আমি সবসময় ধ্যানে রাখি, আমার লিভারটা ঠিক আছে তো, আমার পায়খানাটা ঠিক হচ্ছে তো, আমার ক্ষুধা বেশি পায়নি তো, আমার স্টোমাকটা খালি নেই তো, আমাকে কিছু খেতে হবে, হাতটা হাতের চা হাত হাতের হাতটা আমার শক্তি আছে তো, আমার শরীরে শক্তি আছে তো, আমি করতে পারবো তো, আমার এমনিভাবে যদি আমরা সকল সময় শরীর সর্বস্ব হই তাহলে কি হবে? আমাদের আমরা সংকীর্ণ হয়ে পড়ব। কিভাবে? এবার কথা হচ্ছে কিভাবে শরীর সর্ব শরীরের যত্ন নেওয়া তো অবশ্যই আবশ্যক, করণীয়। তাহলে শরীর সর্বস্ব হতে মানা করছেন আর এইগুলির প্রতি ধ্যান দিতে মানা করছেন, তাহলে কি করে আমি চলবো? অবশ্যই এ কথাটা আসতেই পারে। যতটুকু শরীরের দিকে ধ্যান দেওয়া উচিত ততটুকুই ধ্যান দিতে হবে, অতিরিক্ত নয়।
যেমন ছেলেপেলেরা ছেলেপেলেদের যত্ন নেওয়া বাবা মায়ের কর্তব্য। ছেলে মেয়ের কখন কোনটা আবশ্যক সেটা আমাদের মিটানো দরকার আছে। যখন যেটা দরকার সে তখন সেটা তার পাওয়ার দরকার আছে, তাহলেই সে বৃদ্ধির পথে এগিয়ে যাবে, তাই তো? তো তার মানে এ নয় যে সেটা যা যেটা ওর দরকার নেই সেটাও আমি দিতে থাকবো। আমি ওর অনুসারে যদি ওর ইচ্ছাকে পূরণ করতে যাই তাহলে আমি শরীর সর্বস্ব হয়ে উঠব, মানে সেই ছেলে সর্বস্ব হয়ে উঠব। আজকের সময় দেখা যায় যে দণ্ড মুক্ত শিক্ষা প্রদান করা হচ্ছে, যার কারণে ছেলেদের মনের থেকে, বাচ্চাদের মনের থেকে শাসনের ভয়টা উঠে গেছে। ভালো কথা, যখন শাসন ছিল তখন ছেলেরা ভয় পেয়ে সেভাবে পড়তো। শাসনের ঠাকুর শাসনের কথাও ওদিকে আমি যাব না, অনেক বিস্তারিত হয়ে যাবে, বিস্তার হয়ে যাবে, বড় হয়ে যাবে ভিডিওটি। তাই শাসনের প্রয়োজন ছিল, আর তার থেকে বেশি প্রয়োজন ছিল অনুশাসন। আর এই অনুশাসনটা কোথার থেকে আসবে? বাবা মায়ের থেকে শিখবে। কিভাবে? বাবা মা করে করিয়ে শিখাবে, তাহলেই সে অনুশাসনটা শিখবে। আমি কিভাবে আমার বড়দেরকে বড়দের কথাকে মেনে চলছি, বড়দের কথাটাকে আমি মনে রেখে প্রয়োজন সময় সেটাকে কাজে লাগাচ্ছি, তাদেরকে আমি কিভাবে শ্রদ্ধা করছি, শ্রদ্ধাবান ও লভতে জ্ঞানম। এই যে চলন চরিত্রগুলি, আমি কিভাবে আমার আত্ম ইন্দ্রিয়গুলোকে, সুখেন্দ্রিয়গুলোকে নিয়ন্ত্রণ করছি, এই করণ বরণের দিক দেখেই আমার ছেলে মেয়েরা আমি কিভাবে অনুশাসিত হচ্ছি তারাও সেইভাবে অনুশাসিত হবে। তাই আজকে আমরা ছেলে বাচ্চাদের বাচ্চামুখী হয়ে গেছি, কারণ তার উদাহরণস্বরূপ বলছি, আজকে যদি কোনো ছেলেকে টিউশন পাঠাই তাহলে কি বলি, আজকে সাধারণত বাবা মায়েরা বলে, এই তুই কার কাছে টিউশন যাবি? সে তখন বলে কি, তার বন্ধু বান্ধবরা যার কাছে যায় তার নামই বলবে। সেখানে যেখানে গিয়ে তারা নিজের আত্ম মনোরঞ্জন করতে পারে সেই সব জায়গায়, যেখানে যে মাস্টারটি মারবে না, বকাবকি করবে না, হোমওয়ার্ক না করলেও বিশেষ কিছু বলবে না, এইভাবে তারা চয়ন করে। কেননা তাদের প্রকৃত জ্ঞান তো হয়নি যে আমি টিউশন যাবো কেন, এই বোধটুকু ভালো করে জাগাই জাগেনি। প্রায় অধিকাংশ ক্ষেত্রেই এমনটি হয়, তারা জানে না যে টিউশন কি করতে, তার আসল উদ্দেশ্যটা কি।
তাই সেই সব ক্ষেত্রে যদি আমরা বাচ্চাদেরকে জিজ্ঞাসা করি তুই কোন মাস্টার ভালো পড়ায়, কোন মাস্টারটা ভালো, কার কাছে যাবি, তাহলে তো তার আত্মকেন্দ্রিক আত্মকেন্দ্রিক মন বাচ্চাদের থাকেই, আর তারা সেই আত্মস্বার্থটাকে বজায় রেখে সেই মাস্টার কাছে যেতে চাইবে। আমরা আমাদের অভিভাবকদের মুখে শুনেছি, ছেলে যেতে চায় না, কি করব, আসতে চায় না, ওখানে যেতে চায় না। আমরা তখন বলি, থাক, ওর যখন ভালো লাগছে না তাও জবরদস্তি করে কেন পাঠাবো। জবরদস্তির কথা নয়, তার বোধটাকে গজানোর দরকার আছে। যে যে আমাকে শাসন করছে, যে আমাকে বকাবকি করছে আমি ভুল করলে, সেই তো আমার প্রকৃত মঙ্গলাকাঙ্ক্ষা আকাঙ্ক্ষী হইতেছি, তার কাছেই তো আমার যাওয়া উচিত। কিন্তু এই বোধটা তার মধ্যে গজাচ্ছি না এবং আমরাও ভাবছি না। আমরা বরঞ্চ যদি কখনো মাস্টার রেগে গিয়ে হোক বেশি বকাবকি করে ফেলে, আমরা সেখানে কমপ্লেন সেই মাস্টার কাছে যাই। তাহলে আমার ছেলেটির সেই মাস্টারের প্রতি কোনো শ্রদ্ধা থাকবে, ভক্তি থাকবে? সে তো চাকর মনে করবে, শিক্ষককে গুরু মনে না করে সে তো লঘু চাকর মনে করবে, আমি যা বলি তাই করবে, তাই নাকি? ঠিক তেমনি ভাবে আমার শরীরকে আশকারা দেওয়া যাবে না। আমার শরীরের যেখানে যে জিনিসটা যেমন যেমন স্থান কাল পাত্র বিশেষে যেমন যত্ন নেওয়ার দরকার তেমনটি আমি নেব, তাহলে আমি শরীর সর্বস্ব হলাম না। ঠিক আছে, আশা করি এটুকুই ক্লিয়ার আছে। তাহলে এই শরীর সর্বস্ব যদি আমি যদি এইভাবে শরীরের ধ্যান না রাখি, তার উল্টোটা করি, শরীর সর্বস্ব হয়ে পড়ি, তাহলে আমার সংকীর্ণ হয়ে উঠব। কারণ শরীর চায় না কখনো কষ্ট করতে, শরীর সবসময় আরামে থাকতে হবে। তাহলে শরীরকে যদি কষ্ট করতে না দিই, আমার একটা আমি যদি আর্মিতে সিলেক্টেড হতে চাই তাহলে আমার পাঁচ মিনিটে ষোলো কিলোমিটার রানিং করতে হবে এবং সেখানেও র্যাঙ্ক রাখতে হবে। তার মানে পাঁচ মিনিট নয়, তিন মিনিটে আমার যেতে হবে। তাই সেই তিন মিনিটে যদি অভ্যাস করতে হয়, তাহলে অভ্যাস করতে হলে শরীরকে কষ্ট দিতে হবে। অভ্যাসে পরিণত করতে গেলে আমাকে দীর্ঘদিন ধরে সেইভাবে রানিং এর প্র্যাকটিস করতে হবে। আমি যদি শরীরমুখী হয়ে পড়ি তাহলে আমার শরীরকে কষ্ট আমি দেবই না। তাহলে আমার ওই যে চাকরি পাওয়াটা বা আর্মি হওয়ার বা দেশ সেবার যে উদ্দেশ্যটা, সেটা পয়মাল হয়ে গেল, তাই নাকি? আশা করি এটা ক্লিয়ার হয়ে গেছে। এবার শরীরে স্বাধীন থাকো, সুস্থ হয়ে সুস্থি সন্দীপনী বিহিত পরিচর্যায়। শরীরটাকে স্বাধীন রাখতে বলছে, মুক্ত রাখতে বলছে, তাহলে তো সে শরীর সবকিছু করতে পারবে। কিভাবে মুক্ত থাকবে? সুস্থ থাকলে। সুস্থ কিভাবে থাকতে হবে সেটা ঠাকুর বলছেন। সুস্থি সন্দীপনী, সুস্থ নয় ষষ্ঠ বলেছে, বলেছেন সুস্থি সন্দীপনী বিহিত পরিচর্যায়। সুস্থি অর্থ কি? সুস্থি অর্থ সুস্থ কথার থেকে এসছে, স্বাস্থ্য কথার থেকে এসছে। সুস্থ অর্থ সৎ ও মার্জিত আচরণ, সৎ এবং মার্জিত আচরণ। সৎ বলতে গেলে অস্তিত্ব, অস্তিত্ব বলতে গেলে সত্তা, সত্তা পোষণী চলন, সত্তা পোষণী আচরণ, এটাই হচ্ছে সুস্থি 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 হওয়ার। এবার সুস্থ থেকে সুস্থ থেকে সন্দীপনী বিহিত পরিচর্যায়, এই সুস্থ থাকার মানে স্বাস্থ্য সদাচারের যা যা নিয়ম আছে সেগুলিকে সঠিকভাবে পালন করা, পালন করলে আমি সুস্থ থাকব। আর এই সুস্থ থাকলে থাকলে কি হবে? সন্দীপনী হব। সন্দীপনী অর্থাৎ যে প্রজ্বলিত, প্রজ্বলন কারক, উদ্দীপনাময়, উদ্দীপক, উৎসাহ, প্রেরণাদায়ক, তিনি হচ্ছেন সন্দীপনী। তাহলে সুস্থি সন্দীপনী হয়ে বিহিত পরিচর্যায়, বিহিত অর্থাৎ বিশেষভাবে হিতকারী যা, আমি এটা আমি আমার নিজের মনোভাবিক অর্থ করেছি। বি অর্থাৎ বিশেষ, হিত মানে মঙ্গল, অর্থাৎ ভালো, যা করলে আমার ভালো হয়, বিধিমাফিক, বিধিমাফিক চলন। তাহলে বিহিতভাবে যেভাবে করা উচিত আমাদের, উচিত অর্থে বিহিত, সেইভাবে চর্যা করা, চর্যা পরিচর্যা, চর্যার থেকে পরিচর্যা মানে আচরণ করে করে বুঝে সুঝে আবার করা পরিচর্যায় আমাদের। তাহলে কি হচ্ছে? সুস্থ কিভাবে হয়ে উঠব? সুস্থি সন্দীপনী বিহিত পরিচর্যায় আমরা সুস্থ হব। এবং এইভাবে যখন সুস্থ হব তখনই আমার শরীরটা মুক্ত হবে, স্বাধীন থাকবে। তাই স্বাধীন থেকে আমরা শরীর সর্বস্ব না হয়ে চলতে বলছে এবং আমার চলার বৃদ্ধির পথটাকে সংকীর্ণ হতে মানা করছেন। ঠিক আছে, আশা করি আলোচনাটি বুঝতে পেরেছেন। আরও কথা মনে পড়ছে বলি, এই কথাটি হয়তো বলেছি নাকি আমার ঠিক মনে পড়ছে না। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব একবার বলছেন, হয়তো অনেকে জেনে থাকবেন, তবু বলছি, যে সে স্বামীর ঘরে স্ত্রী থাকে না, সেই স্বামীর সংসার সেই স্ত্রী করে না, যে স্বামী তার স্ত্রীর ধ্যান রাখে না, যত্ন নেয় না ঠিকভাবে, খেয়াল রাখে না, সেই স্ত্রী সে স্বামীর সংসার করে না, সে চলে যায়। কারণ সে মনে করে আমার তো এনাকে এনার প্রয়োজন নেই, আমাকে আমার স্বামীর কোনো প্রয়োজন নেই, তো আমি থেকেই কি করব। এই একটা ভাব। আর একটা ভাব কি, ইনি তো আমার কোনো যত্নই নেয় না, আমার সুবিধা অসুবিধা দুঃখ কষ্ট কোনো কিছুরই ধ্যান রাখে না, তাহলে আমাকে যে যত্ন করেন সেখানে আমি থাকবো কেন? সে চলে যায়। এই কথাটি বলে পরবর্তী সময়তে বলছেন যে আমার একবার কোমরে যন্ত্রণা হয়, খুব যন্ত্রণা, অসহ্য যন্ত্রণা, নড়তে চড়তেও পারি না, শুয়ে পাল ফিরে এপাশ ওপাশ হতে পারি না, এমন অবস্থা। এখন কি করি?
আমার যে ইষ্টকর্ম করতে হবে, ঠাকুরকে নিয়ে চলতে হবে, ঠাকুরের কাজ, ঠাকুরের দায়িত্ব আমার উপর আছে, এই সর্বজীব জগতের দায়িত্ব আমার উপর। আমি কি করে এই কোমর ব্যথা নিয়ে বসে থাকি, শুয়ে থাকি? আমার তো এভাবে শুয়ে থাকলে চলবে না। তখন আমার মনকে রাজি করালাম। রাজি করে আমি মনের জোরে, মনের বলে আমি দণ্ডায়মান হয়ে ইষ্ট কাজে বেরিয়ে পড়লাম। আর ওই যন্ত্রণা বা কোমরের ব্যথার কথা ভুলে গেলাম। ভুলে গিয়ে আমি ইষ্টকর্মে মেতে গেলাম। কিছুদিন পর দেখা গেল হঠাৎ মনে পড়লো, আরে আমার তো কোমরে ব্যথা হয়েছিল। মনে পড়লো, খেয়াল যখন আসলো তখন দেখি কোমরে ব্যথা আর নেই। তো কোমরে ব্যথা ব্যথাটা দেখলো যে আমার তো কোনো তোয়াক্কাই করছে না, আমি থাকলেও কি না থাকলে কি, ও তো কোনো ভ্রুক্ষেপই করছে না, ও তো ওর মতোই চলছে, আমার তো কোনো যত্নই নিচ্ছে না, তা আমি এখানে থাকবো কি করে? আমরা যার যত্ন নিই না সে থাকে না, তাকে একরকম অপমান করা হয়। উচিত উচিত যত্ন নিলেও অনেকে অনেক সময় মনে করে আমার অপমান করছে, আমার এখানে থাকা আমি একটা অপমানজনক, তাই সে দূর হয়ে যায়। আমার লাইফে ছোট্ট একটা ঘটনা ঘটেছিল। আমার হাতে একটা কড়া হওয়ার মতন হয়েছিল, বুটলির মতো বুটলি হয়েছিল। তো আমি তখন দিল্লিতে থাকতাম, একটা এমএনসি কোম্পানিতে জব করতাম। তো ওখানে থাকাকালীন আমার কিছু যারা যোগা করে, যোগা মাস্টার, যোগাচার্যদের সঙ্গে আমার পরিচয় হয়েছিল। আমি তখন তাদের সঙ্গে নিয়মিতভাবে যোগা করার, যোগাতে যাব বলে তারা আগ্রহ প্রকাশ করলেন। তো আমিও যাওয়ার জন্য প্রস্তুত হলাম। এবার যাচ্ছি, আমার তখন বিয়ে হয়েছিল, আমার স্ত্রীও ছিল আমার সঙ্গে ওখানে। তো আমি নিয়মিত প্রায় এক ঘন্টার মতো ওই আসন করতাম, প্রাণায়াম করতাম। আর ওই যে যে আমার ব্যথাটা ছিল, এই বুটলিটা, এটা কি করতো, বড় হতো, কখনো কখনো একটু কমতো, বড় হতো। আর যখন বড় হতো, আমার চারিপাশের, হাতের চারিপাশের যে শিরা প্রশিরাগুলি, সেগুলি যন্ত্রণা হতো সেগুলিতে। কোনো কোনো দিন কখন যখন বেশি হতো তখন আমি ঘুমাতে পারতাম না যন্ত্রণায়।
তো আমি যে যোগাতে গিয়েছি বা আসন প্রাণায়াম আদি অভ্যাস করছি, আমার কিন্তু উদ্দেশ্য এটা ছিল না যে আমার এটাকে সারবো বলে। আমার উদ্দেশ্য ছিল আমার যোগা শেখার একটা খুবই ইচ্ছা ছিল ছোটবেলার থেকেই, করতামও অল্প বহুতে আমি যতক্ষণ আমি বুঝতাম। যখন যোগাচার্যদের পেলাম তখন তাদের সঙ্গে মিশে করাতে আমার উৎসাহ আরও বেড়ে গেল, আরও করাটা করায় আমি অভ্যস্ত হতে থাকলাম, আরও শিখতে থাকলাম, পারতে থাকলাম, পাড়ায় পারঙ্গম হতে থাকলাম। তো প্রায় একটা পনেরো কুড়ি দিন পর যখন ওই গুটলিটি ছোট হতো তখন অতটা পেন হতো না, ধ্যান যেত না। হঠাৎ একদিন দেখি কি, আরে এই দেখো দেখো, আমার স্ত্রীকে ডেকে বলছি, দেখো দেখো আমার এখানে একটা গুটলি ছিল না, কড়া ছিল না, সেটা কোথায় দেখো তো, কোন হাতে ছিল, বাঁ হাতে ছিল না ডান হাতে ছিল? আমি এই যে যে গুটলিটা এরকমভাবে উধাও হয়ে গেল, ভস্ম হয়ে গেল, অদৃশ্য হয়ে গেল, কোন হাতে ছিল সেটাও আমি নির্ণয় করতে পারছিলাম না। তো যদি আমরা শরীর ভুলে কর্মের ঝোঁকে ছুটি, ইষ্টকে মাথায় নিয়ে চলি, তাহলে আমাদের সব রকমের রোগ ব্যাধি অপমানিত হয়ে দূরে চলে যাবে। হ্যাঁ, কিভাবে থাকতে হবে? সদাচার পরায়ণ হতে হবে। শরীরে স্বাধীন থেকে সুস্থ হয়ে সুস্থির সন্দীপনী বিহিত পরিচর্যায় আমাদেরকে চলতে হবে, তাহলে রোগ ব্যাধি আমাদেরকে ছুতেই পারবে না। ঠিক আছে, তো আজকের জন্য এটুকুই। আবার একটা ভিডিও নিয়ে আসবো, ততক্ষণের জন্য সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। একটাই অনুরোধ, আপনারা যে যেখান থেকে শুনছেন দেখছেন, দয়াপূর্বক আপনারা আমাকে সে স্থানের নামটি লিখে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি জানতে পারবো কে কোথা থেকে শুনছেন। আমার বলার উৎসাহটা আরও বেড়ে যাবে, আনন্দটা আরও বেড়ে যাবে। অবশ্য যাজন করলেই যজন হয়, আর যজন করলেও যাজন হয়, এটাই আমার মুখ্য উদ্দেশ্য। ঠিক আছে, আজকে এটুকুতে থাকলাম। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, সুস্থ থাকবেন। সন্দীপনী বিহিত পরিচর্যায়। জয় গুরু।